আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Blum Crypto. এই blum Crypto র ভিতরে কি কি আপডেট আসছে সেই আপডেটগুলি ফলো না করলে কিন্তু আপনারা পেমেন্টের জন্য এলিজেবল হবেন না। এটার পিছনে কে কে কাজ করতেছে আর যতগুলি আমরা মাইনিং প্রজেক্ট কাজ করতেছি প্রত্যেকটা প্রজেক্টের চেয়ে Blum Crypto টা কিন্তু খুবই খুবই স্ট্রং। তো সেই বিষয় নিয়ে আপনাদেরকে বিস্তারিত আজকের এই ভিডিওতে টাস্কগুলি দেখাইবো, কিভাবে আপনারা টাস্কগুলি কমপ্লিট করবেন, কিভাবে কি করবেন, সকল এ টু জেড বিষয় দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করি। শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট রাখবো, আপনারা যারা ফ্রিতে অনলাইনে আর্ন করতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি হচ্ছে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল দেখতে পাচ্ছেন, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন নিত্য নতুন airdrop পেমেন্ট প্রুফের জন্য। তো ওকে, চলেন শুরু করি। প্রথমেই হচ্ছে আমরা Blum Crypto টাকে ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পরে এখানে আমাদেরকে প্রতি আট ঘন্টা পরে পরে কিন্তু আমাদের এখানে ক্লেম করতে হয়। তো আমরা এখানে কি করব, ক্লেমটা করে নিব। ক্লেমটা করার পরে আবার এটা স্টার ফার্মিংয়ে ক্লিক করে দিব। তো এটা দেখতে পাচ্ছেন স্টার ফার্মিং হয়ে গেছে। আমরা এখন চলে যাব হচ্ছে তাদের টুইটার পেজে। টুইটার পেজে আসার পরে এইখানে দেখতে পারবেন তাদের যে অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে, এটা তো four million six point user আর কি ফলোয়ার আছে। আমরা নিচের দিকে চলে যাব। এইখানে দেখতে পাচ্ছেন Blum Crypto র এখানে একটা ডায়লগ দিছে, ডায়লগটা এখানে দেখতে পাচ্ছেন Blum all crypto one F, ঠিক আছে। তো এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। এরপরে হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টোন প্রজেক্টের ভিতরে আর কি টোন ব্লকচেন প্রজেক্টের ভিতরে যতগুলি প্রজেক্ট লঞ্চ করতেছে তার ভিতরে এক নম্বরে আছে হচ্ছে Blum Crypto. তো দেখতে পাচ্ছেন এই যে এক নম্বরে Blum, দ্বিতীয় নম্বরে আছে ক্যাটিজেন। তো যেহেতু ব্লামে এক নম্বরে আছে সেক্ষেত্রে কিন্তু এখানে খুবই ভালো পরিমাণ প্রত্যেকটা ইউজারের প্রফিট হওয়ার চান্স নাইনটি ফাইভ পার্সেন্ট আছে। আমরা নিচের দিকে যদি চলে যাই, নিচের দিকে চলে গেলে এখানে আরও কিছু বিষয় আমরা দেখতে পারবো। Blum Crypto র সাথে কিন্তু এটা বাইন্যান্স ল্যাব কিন্তু নিজে এটাতে ইনভেস্ট করছে, তো সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারতেছেন যে কীরকম প্রফিট হওয়ার চান্স আছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এইচ সি ক্যাপিটাল কিন্তু এটার সাথে পার্টনারশিপে আছে। তো প্রজেক্টটা ওভারঅল সবচেয়ে বেস্ট এবং ভালো মনে হচ্ছে। নেক্সটে তারা এনএফটিও কিন্তু ফ্রি মার্কেটে লাইভ নিয়ে আসবে। তো আমার কাছে সব মিলে Blum Crypto টা খুবই খুবই ভালো প্রজেক্ট। এখনও যারা জয়েন করেন নাই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করাটা খুবই ভেরি সিম্পল টাস্ক আছে সেগুলি ফিল আপ করে নেবেন। এবার চলে যাব আমরা মূল পয়েন্টে এবং এখানে কি কি কাজ আমাদের জন্য আছে আর এই কাজটা না করলে আমরা পেমেন্ট পাবো না সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। এই যে নিচের দিকে দেখতে পারবেন আর্ন অপশন আছে, আর্ন অপশনে ক্লিক করার সাথে সাথে এইখানে দেখতে পারবেন এই যে এইখানে দেখতে পাচ্ছেন the open learns Quest, এটা কিন্তু আপনাদেরকে মাস্ট বি যতগুলি ইউজার আছেন প্রত্যেকটা ইউজারে কিন্তু এই এটাকে আপনাদেরকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার জন্য এখানে দেখতে পারবেন এই যে ওপেনের যে অপশনটা আছে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন তিনটা টাস্ক আছে। এই তিনটা টাস্ক কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে এই যে নিচের যে টাস্কটা আছে এই টাস্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আমি প্রথম টাস্কের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এইখান থেকে আমি সরাসরি ব্যাক ব্যাক নিব। ব্যাক নেওয়ার পরে দেখতে পারবেন আমার এই টাস্কটা কিন্তু কমপ্লিটলি হয়ে যাবে। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমার এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় টাস্কটা কমপ্লিট করব। দ্বিতীয় টাস্কের উপরে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এটাও আমরা এখান থেকে ব্যাক নিব। ব্যাক নেওয়ার পরে দেখতে পারবেন এই টাস্কটাও কিন্তু আমাদেরকে কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের দুইটা টাস্ক কিন্তু ক্লিক করার পরে ব্যাগে আসবেন, দেখতে পারবেন আপনাদের টাস্কগুলি কমপ্লিট হবে। কিন্তু ইম্পর্টেন্ট এই টাস্কটার জন্য একটা ট্রানজাকশন করতে হবে। তো আপনারা কি করবেন, এই টাস্কের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পারবেন হচ্ছে টোন কিপার, এখানে সামথিং কিছু গ্যাস ফি আপনাদেরকে যাবে। তো আমি এখানে এটাকে এই যে ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছি। এরপরে হচ্ছে ওয়ালেট কানেক্টে আপনারা প্রত্যেকে ক্লিক করে দিবেন। ওয়ালেট কানেক্টে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে বলবে, তো পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন একটা ট্রানজাকশন হবে। এই যে ট্রানজাকশনটা হচ্ছে এটা আপনারা ক্লোজ করবেন না। এই ট্রানজাকশনটা হইতে দুই থেকে তিন মিনিট সময় লাগবে। আমি ট্রানজাকশন শেষ করে তারপরে আসতেছি। এখানে দেখতে পারবেন ওপেন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পারবেন এখানে আপনার আঠাইশ সেন্টের মতো একটা ট্রানজাকশন ফ্রি যাবে। এই ট্রানজাকশন ফিটা তারপরে হচ্ছে এখানে একটা স্লাইড বাটন দেখতে পাচ্ছেন। স্লাইড বাটনটা এদিকে আপনারা ক্লিক করে দিবেন, এদিকে স্লাইড করে দিবেন। স্লাইড করে দেওয়ার পরে দেখতে পারবেন এই ট্রানজাকশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আবারও এখানে পিন চাইছে, আমি পিনটা দিয়ে দিলাম, পিন পাসওয়ার্ড যেটাই বলেন। এই ট্রানজাকশনটা হইতে সময় নেবে দুই মিনিট। অলরেডি ট্রানজাকশন দেখতে পাচ্ছেন ডান অপশন হয়ে গেছে। তো আমি ট্রানজাকশনটা দেখে নিলাম, ট্রানজাকশনটা অলরেডি কনফার্ম হয়ে গেছে। এখন আমি ব্যাক করব এখান থেকে। তো দেখতে পাচ্ছেন ট্রানজাকশনটা হওয়ার পরে এখানে আমার ক্লেম অপশন চলে আসছে। তো এখন আমি কি করব, এই ক্লেম অপশনে একটা ক্লিক করে দিব। তো আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, ক্লেম অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু অলরেডি এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি ক্লেমটা করে দিছি, দেখতে পাচ্ছেন এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এই টাস্কগুলি আপনারা প্রত্যেকেই কমপ্লিট করে নেবেন।
ফাইনালি নেটওয়ার্ক নেটওয়ার্ক অনেকগুলি প্রবলেম করতেছে। এরপরে আবার রিফ্রেশ করার পরে দেখি টাস্কটা আবার আসছে। তো আমি কি করব, এখানে যে ক্লেম অপশনটা আছে ক্লেম অপশনে একটা ক্লিক করে দিব। তাহলে আমার এই যে এক হাজার blum পয়েন্ট কিন্তু আমাকে তারা দিয়ে দিছে। তার এইখানে অনেকগুলি পয়েন্ট আছে, যেমন এই যে অন চেইনের উপরে পয়েন্ট আছে, সোশ্যালে পয়েন্ট আছে, তারপরে বিভিন্ন রকমের এই যে এই যে ভেরিফাইগুলি, এই ভেরিফাইগুলি আপনারা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু কুইস্ট দেওয়া হয়, সেই কুইস্টগুলি দেখে দেখে আপনারা মিলিয়ে নেবেন। এরপরে হচ্ছে এখানে এই যে দুশো পঞ্চাশটা পয়েন্ট পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউব থেকে আপনারা সরাসরি এইখান থেকে ব্যাক করবেন।
ডায়ালক্স, যা অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে।
ব্যাক করার পরে দেখতে পারবেন এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে।
ডায়ালক্স টয়লেট।
তো এই যে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু দুশো পঞ্চাশ পয়েন্ট এখানে দিয়ে দিল। তারপরে যে নিচের দিকে যে আরেকটা দুশো পঞ্চাশ পয়েন্ট বিপি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা কমপ্লিট করে নিতে পারেন। এভাবে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করবেন, কিন্তু এই টাস্কটা কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে। এই টাস্কের কথা কিন্তু তারা এখানে বলে দিছে, complete time limited task from carefully select list of project to earn extra Blum point, ঠিক আছে। তো এই বিষয়গুলি কিন্তু আপনারা বুঝে শুনে কাজগুলি করবেন। আশা করছি বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারছেন। আর এখানে আপনারা চাইলে এই যে এদিকের ভিতরে আপনারা আমাদের ইয়েতে গ্রুপের ভিতরে জয়েন করতে পারেন। গ্রুপের ভিতরে জয়েন করা খুবই সোজা। আমি আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে যাচ্ছি। গ্রুপের ভিতরে জয়েন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন গ্রুপের এটা হচ্ছে জয়েন লিঙ্ক আর এটা হচ্ছে গ্রুপ লিঙ্ক। এটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই লিঙ্কটাকে আপনারা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনারা কি করবেন, এখানে আমাদের এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন এই গ্রুপের ভিতরে জয়েন হয়ে নেবেন। এখন দেখবেন এই যে জয়েন বাটন, এই জয়েন বাটনে একটা ক্লিক করে দিবেন। জয়েন বাটনে ক্লিক করে দিলে কিন্তু আপনি আমাদের গ্রুপে জয়েন হয়ে গেলেন। আশা করছি বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারছেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।